গুলশানে এই বাড়িটি ছিল সেই কেন্দ্র, যেখান থেকে গত ডামি নির্বাচনের জন্য পর্যবেক্ষক ভাড়া করা হতো। শুধু দেশি নয়, মোটা অঙ্কের টাকায় ভাড়া করা হতো বিদেশি পর্যবেক্ষকদেরও। এই পুরো নেটওয়ার্কটি দেখভাল করতেন শাহরিয়ার নামের এক ব্যক্তি। তিনি নিজেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ভাতিজা হিসেবে পরিচয় দিয়ে প্রভাব খাটাতেন। এমনকি কামালের ধানমন্ডি বাসাতেও তার ছিল অবাধ যাতায়াত। শাহরিয়ার দাবি করতেন, দখল করা এই বাড়িটি শেখ হাসিনার ভাই শেখ হেলালের। যদিও সংশ্লিষ্টরা বলছেন, এই বাড়িতে শেখ হেলালকে কখনোই দেখা যায়নি। এই বাড়িতে দেওয়া হতো ডামি পর্যবেক্ষক প্রশিক্ষণ, শেখানো হতো কীভাবে ভোট কারচুপির সহায়ক হতে হবে এবং দলীয় ক্যাডারদের সাথে মিলেমিশে কাজ করতে হবে। এরপর ভুরিভোজ করে টাকা নিয়ে তারা মাঠে নেমে রিপোর্ট দিতেন, নির্বাচন সুষ্ঠু হয়েছে। বিদেশি পর্যবেক্ষকদের জন্য ছিল বিশেষ ব্যবস্থা। তাদের স্ট্যাটাস বুঝে ঠিক করা হতো হোটেল ও টাকার অঙ্ক। আফ্রিকান পর্যবেক্ষকদের জন্য সাধারণ মানের হোটেল ও $500 বরাদ্দ থাকলেও সাদা চামড়ার পর্যবেক্ষকদের জন্য ছিল 3 স্টার থেকে 5 স্টার হোটেল এবং 3 থেকে 4 হাজার ডলার পর্যন্ত খাত খরচ। কিন্তু 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গা ঢাকা দেন সেই শাহরিয়ার। তার সাথে সাথেই বন্ধ হয়ে যায় এই পর্যবেক্ষক তৈরির কারখানা। এখন অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে নতুন তোড়জোড় শুরু করেছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন জানিয়েছেন, গত 3টি নির্বাচনে যারা সার্টিফিকেট দিয়েছেন সেসব ভাড়াটে পর্যবেক্ষকদের আর আমন্ত্রণ জানানো হবে না। তিনি বলেন, যারা অভিজ্ঞ, নির্ভরযোগ্য এবং বিভিন্ন দেশের নির্বাচন পর্যবেক্ষণ করেছে, আমরা শুধু তাদেরই নেব।